কিচেন ইন্টেরিয়র ডিজাইন করতে চান অথবা বর্তমান যুগে কিচেন ইন্টেরিয়র ডিজাইনটা খুবই ইম্পর্টেন্ট ভাই। হ্যাঁ,
খুব ইম্পর্টেন্ট। একটা করে কিচেন হুড সম্পূর্ণ গিফট উইথ একটা করে চুলা সম্পূর্ণ গিফট।
বাহ।
আপনাদেরকে এটা এখনো সেট আপ করা হয়নি আমাদের। মুক্তা পাল কালার, যারা গাত হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ ইম্পোর্ট করি, যেমন বিশাল একটা ডিসকাউন্ট একটা অফার আমাদের থাকে। লাইটিং এর জন্য গোল্ডেন কালার ব্যবহার করেছি, কালারও কিন্তু আপনারা চাইলে করতে পারেন। এটা দেখেন স্মার্ট যে কিচেন অ্যাক্সেসরিজ এগুলো ইউজ করেছে, তো এই ধরনের আলমিরাও কিন্তু আপনারা করতে পারবেন।
আসসালামু দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা হচ্ছে মডিউল কিচেন ইন্টেরিয়র ডিজাইন করতে চান অথবা interior অ্যাক্সেসরিজও কিনতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। এই মুহূর্তে আমরা হাতির পোলে চলে এসেছি। তো আমরা কথা বলবো প্রতিষ্ঠান ওনার পাপ্পু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম পাপ্পু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আপনার হচ্ছে একদম নতুন একটা থিম নিয়ে কাজ করতেছেন। এখন বর্তমান যুগে কিচেন ইন্টেরিয়র ডিজাইনটা খুবই ইম্পর্টেন্ট ভাই। হ্যাঁ,
খুব ইম্পর্টেন্ট। আর ভাই আমরা হচ্ছে মূলত ইম্পোর্টার, মূলত হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ ইম্পোর্ট করি, যেমন কিচেন অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সকল পার্টস পাতি আমরা ইম্পোর্ট করি। আর আমাদের interior ফার্মে মূলত বড় বড় কাজগুলো হয়, কিন্তু এখন আমরা যে প্রজেক্টটা করতেছি যে আপনার বাসাটা যদি ছোট হয়, দেখেন এখানে কিন্তু ছোট্ট একটা কিচেন, আপনার এইটুকু কিচেনও কিন্তু আপনারা খুবই চমৎকার একটা প্রাইসে ম্যাক্সিমাম কোয়ালিটির মেটেরিয়াল দিয়ে আপনি করে ফেলতে পারবেন, আমাদের কাছ থেকে করতে পারবেন।
জি জি জি, আপনারাই করে দিবেন এটা?
500-রও বেশি কালার আছে, আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আপনার মতো করে আপনার মতো কাস্টমাইজ ডিজাইন করে আপনি করতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমি ছোট্ট এই কিচেনটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখেন আমরা লাইটিং এর জন্য গোল্ডেন কালার ব্যবহার করেছি, চমৎকার একটা মানে একেবারে ভাইরাল কালার বর্তমানে।
জি জি
এই কালারটা হচ্ছে আপনারা দেখেন এখানে তিনটে স্টেপ আমরা ব্যবহার করেছি, একটা প্লেটের জন্য ছোট্ট একটা কিচেন, তারপর হচ্ছে একটা প্লেন বাস্কেট।
জি
আপনারা অ্যাক্সেসরিজ চাইলে করতে পারবেন, এটা আলাদা সেপারেট অপশন। অ্যাক্সেসরিজ ছাড়াও আপনারা কিচেন তৈরি করতে পারবেন। আমি আজকে কিচেন তৈরি করার ধারণাটা আপনাদেরকে দিব। তো এটাতে ব্যবহার করা হয়েছে হচ্ছে ভাইয়া একদম 100% আহমেদের গর্জন বোর্ড যেটা, এবং দুই পাশে হচ্ছে HPL sheet paste করা, এই পাঁচটা প্লাস এই পাঁচটা।
জি জি, উপরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আহমেদের বোর্ডটা হচ্ছে ম্যাক্সিমাম কোয়ালিটির বোর্ড। তো এই বোর্ড দিয়ে যদি আপনারা একটা কিচেন রেডি করতে চান, আপনারা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে 2250 টাকা থেকে।
জি জি
এখন কিন্তু আরো অনেক কমেও কাজ করতেছে, দেখা যায় আপনার ভিতরে কি দিবে কি কাঠ থাকবে সেটা আলাদা বিষয়। আমাদের এগুলো 100% আহমেদের কাঠগুলো গর্জন বোর্ড দিয়ে কাজটা হবে। তো এখানে আমাদের অ্যাক্সেসরিজ আমরা সেট আপ করিনি, এটা অনেক অনেকভাবে করে আলমিরা। তো এই ধরনের আলমিরাও কিন্তু আপনারা করতে পারবেন। আমাদের এখানে কাজ চলতেছে এখনো, যেহেতু শোরুমটা একেবারে আমাদের নতুন।
জি জি। আচ্ছা একটু পাপ্পু ভাই, এই শোরুম ভিজিট করতে হলে কোথায় আসতে হবে একটু বলে দেন।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আমাদের হাতিরপুল ব্রাঞ্চ থেকে আমরা এই ভিডিওটা এখন করতেছি। এই ব্রাঞ্চটা হচ্ছে আমাদের কিন্তু বাংলাদেশে অনেকগুলো ব্রাঞ্চ আছে, ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্ট বা এইচপি ইটালির। এই ব্রাঞ্চটা হচ্ছে আমাদের একদম নতুন। তবে এই ব্রাঞ্চ থেকে যারা এই মাসে ভিডিওটা দেখার 30 দিনের মধ্যে যারা কিচেনে হাত দিবেন, কিচেনের কাজ করাবেন, তাদের জন্য একটা স্পেশাল একটা ডিসকাউন্ট একটা অফার আমাদের মধ্যে থাকবে নতুন শোরুম উপলক্ষে।
আচ্ছা, নতুন শোরুম উপলক্ষে না? ওকে,
তো ভাই এখানে দেখেন আমরা একটা হোয়াইট কালার একটা কিচেন অ্যাক্সেসরিজ করেছি।
টোটালি হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে মুক্তা পাল কালার। যারা গাড়ি পছন্দ করেন মুক্তা পাল কালারের গাড়ি কিন্তু খুব সুন্দর, কিচেনও কিন্তু খুব সুন্দর, ভাইরাল একটা কালার, অনেক সুন্দর, মানে যে কোনো কালারের সাথে কিন্তু এটা আপনার ম্যাচ করে।
জি জি, এটা ভাল লাগে
আমরা এখানে দেখেন স্মার্ট যে কিচেন অ্যাক্সেসরিজ এগুলো ইউজ করেছি, খুব চমৎকার আপডেট একটা কিচেন হুড ইউজ করেছি। তো আপনারা আপনাদের মতো যেই কালার চুজ করতে চান সেই কালার চুজ করে করতে পারবেন, মাত্র 2250 টাকা করে স্কোয়ার ফিটে করতে পারবেন।
পার স্কয়ার ফিট।
হ্যাঁ, পার স্কোয়ার ফিটে।
সবচেয়ে মজার বিষয় হলো কি, এই প্রত্যেকটা অ্যাক্সেসরিজ বা কিচেন হুড, চুলা এগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলো আমাদের কাছ থেকে হোলসেল। বস, আপনি যদি কিচেন আমাদের কাছ থেকে করেন, অ্যাক্সেসরিজ বাংলাদেশে যেখান থেকে নেন 90% অ্যাক্সেসরিজ আমাদের গ্রুপ থেকে বা আমাদের কোম্পানি থেকে যাবে, কারণ আমরা হচ্ছে মাদার ইম্পোর্টার ফ্রম বাংলাদেশ এই কিচেন অ্যাক্সেসরিজের মধ্যে।
জি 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 জি,
আপনার এখান থেকে হচ্ছে আমরা রাডার কিছু আইটেম দেখাচ্ছি আপনাদেরকে, এটা এখনো সেট আপ করা হয়নি আমাদের, যেটা হচ্ছে ভিতর থেকে বাইরে চলে আসবে। বড় সাইজ, ছোট সাইজ, সকল ধরনের সাইজ আমাদের কাছে কিন্তু পাবেন। তো এখানে একটা পাল কালার, এটা অলিভ কালার, দেখেন ভেরিয়েন্ট কিন্তু অনেক পাবেন আপনি। লো প্রোফাইল হ্যান্ডেলের ভেরিয়েন্ট আমাদের কাছে অনেক পাবেন আপনি, অনেক আছে, অনেক আছে।
অনেক আছে, কালার আছে, অনেক ভেরিয়েন্ট আছে।
তারপরে আমাদের আইএইচপির signature colour olive colour, olive কালারও কিন্তু আপনারা চাইলে করতে পারেন। এটা খুবই খুবই লাক্সারিয়াস একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। যারা বড় কিচেন করতে চাচ্ছেন, কালার আসলে আপনার চয়েস।
জি জি,
আপনি 500-র উপরে কালার আছে, আপনি যেই কালারটা ভালো লাগে আপনি সেই কালারটা দিয়ে আমাদের কাছে কাজ করতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা, জি
তো এই ধরনের অ্যাক্সেসরিজের প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা শুধুমাত্র কিচেন ক্যাবিনেটের জন্য বলতেছি আপনাদেরকে। প্রত্যেকটা kitchen cabinet আপনারা করতে পারবেন মাত্র 2200 টাকা স্কোয়ার ফিটে। আমাদের আর্কিটেক্ট গিয়ে আপনার বাসায় গিয়ে ডিজাইন করে 3D design করার পরে আপনার কাজ স্টার্ট করবে। আর এই ব্রাঞ্চের জন্য বলেছিলাম ভাই একটা দারুণ একটা অফার আপনাদেরকে আমরা দিব।
জি জি
এই ব্রাঞ্চ থেকে যারা এই মাসে সিগনেচার করবেন, সাইন মানে একদম স্টার্ট করবেন আপনার কিচেনটা রেডি করার জন্য, প্রত্যেকটা কাস্টমারের জন্য থাকবে একটা করে কিচেন হুড সম্পূর্ণ গিফট, উইথ একটা করে চুলা সম্পূর্ণ গিফট।
জি, বাহ বাহ বাহ,
এখন আপনি চিন্তা করেন ভাই, আপনি যদি ছোটখাটো একটা কিচেন স্টার্ট ই করেন, ধরেন আপনি 150 স্কোয়ার ফিটের একটা কিচেন করবেন, সেটার বাজেট কয় টাকা আসবে?
জি,
এখানে কিন্তু আপনাদেরকে আমি ব্রাঞ্চের জন্য 70,000 টাকার একটা প্যাকেজ আপনাদেরকে আমি গিফট করতেছি।
তাই নাকি ভাই?
এটা মাস জাস্ট হচ্ছে প্রচার, প্রচারই প্রচার, এটা কিন্তু সব সময় থাকবে না, সব সময় থাকবে না।
মানে শুধুমাত্র প্রচারের জন্য?
হয়তো ভিডিওতে আমাকে দেখতেছেন, নেক্সটে কোনো ভিডিওতে আমাকে পাবেন না। আমাদের শুধু ব্রাঞ্চগুলো ওপেনিং এর জন্য আমি স্টার্ট করি।
জি জি,
তো পরবর্তী এই মাসের পরে কোনো ধরনের এই অফারটা থাকবে না, না
অফার থাকবে না। আচ্ছা, শুধুমাত্র এই মাসে এবং এই ভিডিওর জন্য আর কি।
এই ভিডিওর জন্য দেওয়া হচ্ছে।
ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন হাতিরপুল। আপনারা হাতিরপুলে এসে যে কাউকে যদি ব্র্যাক ব্যাংকের কথা বলেন, ব্র্যাক ব্যাংকের পাশেই হচ্ছে ভাইদের শোরুম, এই শোরুমে ভিজিট করে দেখতে পারবে।
দোতলা
এই ধরনের অনেক ইউনিক ইউনিক অ্যাক্সেসরিজ পাবে।
আপনার যে কোনো অ্যাক্সেসরিজ লাগবে, আর অনেক ভেরিয়েন্ট আছে যেগুলো আমাদের ডিসপ্লে এখনো বাকি আছে। আর স্ক্রিনে যাদের কিচেন অ্যাক্সেসরিজ লাগবে এই নাম্বারে নক দিবেন, আমাদের পুরো পিডিএফ ফাইলটা আপনাকে দিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনি চুজ করতে পারবেন, আপনি একটা কিচেন করবেন মডুলার, এর মধ্যে আপনি কি কি আইটেমগুলো সেট আপ করতে চাচ্ছেন সেটা আপনি চুজ করতে পারবেন।
ওকে, তো ঠিক আছে বাবু ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।